আজ শেয়ার করব সামান্য তেল ব্যবহার করে দুর্দান্ত স্বাদের মুগ মশলা পরোটা। এই পরোটা একবার খেলে লুচি খাওয়া ভুলে যাবেন। বাড়িতে কোনো অনুষ্ঠান হোক বা অতিথি আসুক বা নিজেরা, এই সামান্য তেল দিয়ে যে এত সুন্দর পরোটা তৈরি হয়, যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন, আর লুচি বা অন্য কোনো পরোটা খাওয়ার কথা ভুলেই যাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে নিয়েছি 150 গ্রাম মুগের ডাল। এটাকে এবার জলে ভিজিয়ে রাখবো। 1 থেকে 1.5 ঘন্টা আগেই জলে ভিজিয়ে রাখলে হবে। এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডালটা ভিজতে থাকুক। অন্যদিকে আমি একটা বড় সাইজের পাত্রের মধ্যে নিয়েছি মাঝারি সাইজের বাটির এক বাটি আটা, এক বাটি ময়দা। আপনারা শুধু আটা বা শুধু ময়দার দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। এখানে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর বড় চামচের 1 চা চামচ চিনি। আর দিয়ে দেবো ময়মের জন্য বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা না দিলে কিন্তু ময়ম একদমই ভালো হবে না। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ময়মটা যত ভালো হবে পরোটাটা কিন্তু ততই ভালো হবে। ঠিক এইভাবে হাত দিয়ে ময়দাটাকে বেশ ভালো করে মেখে ময়মটা করে নিতে হবে। হাতের মধ্যে মুট করলে বোঝা যাবে বেশ একটু সামান্য কিন্তু দলা দলা একটা ভাব চলে এসছে। ভালো করে ময়মটা তৈরি করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে যে ডালটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এবার 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আগের থেকে ভিজে রাখলে কি হয়, ডালটা বেশ ফুলে ওঠে, নরম হয়ে যায়, আর মিক্সিতেও পেস্ট করতে তাড়াতাড়ি হয়। ডালটা জল পাল্টে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রাখবো। আর এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু ভাজতে সময় লাগে, সেই কারণে আগে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গোটা ধনে। এইখানে যেহেতু ছোট চামচ ব্যবহার করেছি সেই কারণে 3 চামচ দেওয়া হলো, না হলে কিন্তু বড় চামচের 2 চা চামচ গোটা ধনে দিয়েছি। ধনেটাকে হালকা করে একটু ভাজা হলে পরে দিয়ে দেব সাদা গোটা জিরে। 2 চা চামচ গোটা জিরে ব্যবহার করেছি। এবার সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে ভাজতে হবে, আর যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এটা গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নিতে হবে। এই ভাজা মশলা ব্যবহার করাতে এত টেস্টি হয় পরোটা, যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। মুগের ডালটা তো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটা একদম সম্পূর্ণ ঝরিয়ে রেখেছিলাম। এবার ওই কড়াইতেই ধুয়ে নেওয়া মুগের ডালটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়ামে থাকবে। এবার মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব।
পরোটা তো অনেক রকম খেয়েছেন, তবে একবারের জন্যও হলেও এই মুগ মশলা পরোটা খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। হালকা একটু মুগ ডালটা ভাজা হয়ে আসলে এবার কাঁচা যে কারি পাতা সেটাকে দিয়ে দেব। তেল ছাড়া কারি পাতাটা মুগের ডালের সাথে ভেজে নিলে এত সুন্দর গন্ধ আসে যেন চারদিক ম ম করে। কারি পাতার সাথে মুগের ডালটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে ডালটাকে একটু সরিয়ে সামান্য একটু তেল ব্যবহার করব। এখানে সাদা তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে কারি পাতা একটু হাতে টুকরো করে দিয়ে তারপর তেলে ভেজে নেব। এইভাবে কাঁচা আর তেলে ভেজে কারি পাতা দুটো ব্যবহার করলে ওফ, স্বাদ একদম জিভে লেগে থাকবে। ভেজে নেওয়া কারি পাতার সাথে সমস্ত ডালটাকে মিশিয়ে নিয়ে তারপরে 1 থেকে 1.5 মিনিট আর একটু লো ফ্লেমে ভেজে নিলেই কিন্তু সুন্দর একদম গন্ধ বেরোবে আর ভাজাটাও কমপ্লিট হয়ে যাবে। এখানে সম্পূর্ণ কিন্তু মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে তুলে নেব। প্লেটে ঢেলে নেওয়ার পরে ঠান্ডা করে নেব। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সি জারের মধ্যে দিয়ে এটা কিন্তু একদম সম্পূর্ণ পেস্ট করে নেব। যেই কড়াইতে ডাল ভেজে নিয়েছিলাম ওই কড়াইয়ের মধ্যে দেব একদম 1 চা চামচ সাদা তেল আর ছোটো চামচের 1 চা চামচ গাওয়া ঘি। এইখানে আপনারা ঘি অবশ্যই ব্যবহার করবেন, তাতে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। গ্যাসের ফ্লেম লোতে রাখবো যেন ঘিটা পুড়ে না যায়। তারপরেই এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ সাদা গোটা জিরে। জিরেটাকে তেল আর ঘিয়ের মধ্যে সুন্দর করে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হিং ফোড়ন। ঘি আর হিং একসাথে যখন ভাজা হবে গন্ধ একদম চারদিক ম ম করবে। এতেই বোঝা যাচ্ছে যে পরোটাটা কতটা টেস্টি হতে চলেছে। দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে নেওয়া আদা কুচি বড় চামচের 1 চা চামচ। দেব ঝালের জন্য 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য হলুদ গুঁড়ো। এই সময় কিন্তু একদম গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। আদাটাকে ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে দেব স্বাদের জন্য পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নেব। মুগ ডালটা ভালো করে কিন্তু পেস্ট করে নিয়েছি, একদম পুরো পাউডারের মতন হয়ে গেছে। এটাও বেশ সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে যে পেস্ট করে নিয়েছি মুগ ডালটা সেটাকে সম্পূর্ণটা দিয়ে দেব। ডালের পেস্টটা মশলার সাথে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। যে শুকনো লঙ্কা, সাদা জিরে আর ধনেটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দেব সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য ছোটো চামচের 1 চা চামচ চিনি। চিনিটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলেই কিন্তু একদম পুর সম্পূর্ণ রেডি হয়ে যাবে।
পুর সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে, ঠিক এরকমই কিন্তু থাকবে। এবার গ্যাস অফ করে দিয়ে এটাকে একটা প্লেটে ঢেলে নেব। আটা ও ময়দা দিয়ে যে ডোটা মেখে রেখেছিলাম সেটার থেকে এবার লেচি করে নেব। যেহেতু পরোটা হবে সেই কারণে কিন্তু লেচিগুলো একটু বড় বড় সাইজ করে নিতে হবে, যেমন রুটি যে করা হয় ঠিক সেই রকম। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেল। এইবার একটা লেচি হাতের মধ্যে নিয়ে বেশ গোল করে পাকিয়ে তারপরে চ্যাপটা করে নিয়ে বাটির মতন শেপ করে নেব। বাটির মতন একটু ডিপ করলে পরে কি হবে, যে পুরটা আছে সেটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে না, বেশ সুন্দরভাবে ভেতরেই থেকে যাবে। বড় চামচের এক চা চামচ দিয়েছি। তারপরে আস্তে করে হাতের তালুর মধ্যে রেখে বেশ মুখটা গোল করে আস্তে আস্তে আটকে দিতে হবে। যেহেতু ঝরঝরে সেই কারণে আঙুল দিয়ে একটু ভেতরে পুরটাকে চেপে দিলে খুব সুন্দরভাবে পুরটা ভেতরে থেকে যাবে। তারপরে মুখটাকে বেশ একটু মুড়িয়ে মুড়িয়ে আটকে দিয়ে বেশ গোল করে নিয়ে তারপরে আবারও হাতে চ্যাপটা করে নেব। একটুও কিন্তু পুর বেরিয়ে যাবে না। কত সুন্দর পুর ভরা হয়ে গেল, একটা তো দেখিয়ে দিলাম, আরও একটা এইভাবেই দেখিয়ে দেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটাও করে দেখিয়ে দিলাম যে ভেতরে কিভাবে পুরটাকে ভরে মুখটা আটকাতে হবে। এইভাবে সমস্তগুলো করে নিয়ে ফিরে আসছি। এরপর একটা বেলুন চাকির ওপরে সামান্য আটা ছড়িয়ে দিয়ে একটা করে লেচি নিয়ে তারপরে রুটির মতন গোল করে বেলে নেব। বেলে নেওয়ার সময় যদি চারদিকটা একটু এবড়ো খেবড়ো হয়ে যায় তাহলে কোনো রকম টেনশন করার দরকার নেই। মাঝখানে একটা বাটি বসিয়ে আস্তে করে চাপ দিলেই কিন্তু সুন্দর গোল একটা পরোটা হয়ে যাবে। এটা কিন্তু একদম বড় বড় সাইজ করার কোনো দরকার নেই, বেশ মাঝারি সাইজের একটু সাইজ করলেই হয়ে যাবে। একটা বেলে নেওয়া হয়ে গেল, ঠিক এইভাবেই সমস্তগুলো বেলে নেব আর একটার থেকেও কিন্তু পুর বেরিয়ে যাবে না। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ঠিক এইভাবে একদম গোল গোল করে পরোটাগুলো সব বেলে নিয়ে ফিরে আসছি। গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে তারপরে একটা করে বেলে নেওয়া লেচি আস্তে করে দিয়ে দিলাম। তারপর সামান্য একটুখানি নিচের পিঠটা হলেই উল্টে দেব ওপরের পিঠটা হবার জন্য। প্রথমে তেল ছাড়া সেকে নেব। এপিট ওপিট যখন হালকা ভাজা হবে, সামান্য ফুলতে শুরু করবে, তখনই এর মধ্যে দিয়ে দেব একদম সামান্য সাদা তেল। কেউ বেশিও তেল ব্যবহার করতে পারেন, তবে কোনো কিন্তু প্রয়োজন নেই। অল্প তেলেই সুন্দরভাবে পরোটাটা টেস্টি হবে খেতে। ওপরে অল্প করে সাদা তেল ছড়িয়ে দিলাম। এবার উল্টে দেব নিচের পিঠটায় তেল লাগার জন্য।
দেখাই যাচ্ছে যে কত সুন্দর একদম ফুটবলের মতন পরোটাটা ফুলে উঠেছে। ভেতরে যেহেতু পুর আর ওপরে অত সুন্দর ফোলা, যখন পরোটাটা ছিঁড়বেন ভেতরে পুরে একদম সম্পূর্ণটা ভরে থাকবে, খেতে কিন্তু লাগবে একদম দুর্দান্ত। এপিট ওপিট করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ লাল করে ভেজে নেওয়া হলো। একটা পরোটা ভাজা হয়ে গেল, সেমভাবে আর একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। নিচের পিঠটা হালকাভাবে একটু ভাজা হলেই উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে দুই পিঠই কিন্তু হালকা করে তেল ছাড়া আগে সেকে নেব। যখন সামান্য একটু ভাজা হবে তখন এর ওপরে ছড়িয়ে দেব আবারও সামান্য সাদা তেল। দেখাই যাচ্ছে যে কতটুকু তেল আমি ব্যবহার করেছি। সম্পূর্ণ পরোটাটার গায়ে সুন্দর করে তেলটা দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পরেই একদম কিন্তু কত সুন্দর ফুটবলের মতন হয়ে গেছে। উল্টে দেব। এবার যে পিঠটায় তেল দেওয়া হয়নি সেই পিঠটায় আবারও সামান্য তেল দেব। দুই পিঠে অল্প অল্প তেল দিয়ে ভালো করে ভেজে নেব। পরোটাটা এতটাই নরম হবে খেতে মুখে দিলেই কিন্তু গলে যাবে। ছোট থেকে বড় যাদের এমনকি দাঁত নেই তারাও কিন্তু এই পরোটাটা হামেশাই খেয়ে নেবে। পরোটাগুলো এত সুন্দর ফুলেছে যে আমি উল্টাতেই পারছি না। পরোটা ভাজা হয়ে গেল, এবার এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মুগ মশলা পরোটা। দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে, আর খাওয়ার পর তো এই টেস্ট কোনো দিন ভুলতে পারবেন না। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।